নমস্কার, শুভ দ্বিপ্রাহর, সুস্বাগতম আপনাদের প্রিয় অনুষ্ঠানে আবার আমরা রয়েছি। অ্যাস্ট্রোলজিক্যাল লাইভ অনুষ্ঠান ভাগ্যোদয় আপনারা রোববার ঠিক এই সময় 2:55 সোনার বাংলা টিভি চ্যানেলে দেখছেন। বিশিষ্ট এক জ্যোতিষ ব্যক্তিত্বের অনুষ্ঠান, যার অনুষ্ঠান আপনারা নিয়মিত অনেক দিন ধরে দেখছেন এবং ভীষণ উপকৃত। আজকে আমরা রোগ ব্যাধি নিয়ে জানবো তার কাছে। এত রোগ ব্যাধি কেন? কারো দেখবেন অল্প বয়স থেকে রোগ ব্যাধি, কারো মাঝ বয়স থেকে, কারোর আবার আমি অনেক ফোন পাই যারা 60 ঊর্ধ্ব, তারা প্রথমেই জানতে চান আমার শরীরের দিকটা একটু দেখে দিন তো। তো এই শরীরের ব্যাপারটা জানার জন্য অনেক মানুষ কিন্তু উদ্গ্রীব হয়ে চেয়ে থাকেন লাইভ প্রোগ্রামে। তা আজকে আমরা জানবো এই ব্যাপারটা নিয়ে, কিন্তু আলোচনাও হবে রোগ ব্যাধির ব্যাপার নিয়ে। আপনারা মন দিয়ে আলোচনাও শুনবেন। লাইভে যারা আসবেন date of birth, time of birth, place of birth নিয়ে চলে আসবেন। এবং অবশ্যই তিনি একজন বিশিষ্ট জ্যোতিষ, বাস্তু বিশেষজ্ঞ, তন্ত্র সাধক, মাতৃসাধক, হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ। এবং ফোন আসা শুরু হয়ে গেছে, আমি ফোন নেব অবশ্যই, কিন্তু একটু আলোচনাও করব। 12 বছরের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা তার এবং সমাজের বহু বিশিষ্ট এবং উচ্চ প্রতিষ্ঠিত ব্যক্তিত্বের পারিবারিক জ্যোতিষী তিনি। তিনি উপস্থিত। আর মোবাইল নাম্বারটা লিখে রাখবেন, রেড বক্সের নাম্বার। প্রচুর মানুষ সন্ধ্যেবেলা ফোন করেন, আপনারা রেড বক্সের নাম্বারে ফোন করতে পারবেন অবশ্যই। কিন্তু লাল বক্সের পার্সোনাল নাম্বারটা টিভির পর্দায় আছে, লিখে রাখুন, পরে যোগাযোগ করতে পারবেন। 9830778566, 9830778566। আর শিয়ালদাতে চেম্বার তো রয়েছে, বৃহস্পতিবার করে রামকৃষ্ণ জ্যোতিষ কার্যালয়, শ্রদ্ধানন্দ পার্কের অপোজিটে, পাশেই একদম। আর অনলাইনে প্রচুর মানুষ দেখাচ্ছেন, কিন্তু অনলাইন পরিষেবা প্রচুর মানুষ নিচ্ছেন। আর শিয়ালদায় চেম্বার, গড়িয়াহাট, বেহালা, বর্ধমান, বারাসাত, শিলিগুড়ি, মেদিনীপুর সর্বত্র। আপনারা একটু ফোন করে নেবেন অনুষ্ঠানের পর সবাই। আর সন্ধ্যেবেলার দিকে সবাই ফোন করতে পারবেন, আপনারা কথা বলে নেবেন। উপস্থিত স্টুডিওতে তারই অনুষ্ঠান ভাগ্যোদয় অনুষ্ঠানে ভৃগু শিষ্য জ্যোতিষী শ্রী সিদ্ধার্থ ভারতী। নমস্কার এবং স্বাগত আপনাকে।
জয় মা তারা, জয় শ্রী গুরু বামদেব মহেশ্বর। মা তারার আশীর্বাদে, শ্রী শ্রী গুরু বামদেব বাবার আশীর্বাদে আপনাদের সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক, আপনাদের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা দূর হোক, এই প্রার্থনা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। তো আমাকে সভ্যতা রিকোয়েস্ট করেছে যে আজকে একটু হেলথ নিয়ে কিছু বলুন, ঠিক আছে? তো অনেক মানুষই হেলথ নিয়ে বিভিন্ন রকম সমস্যায় থাকেন, তো সেই বিষয়ে একটু আলোকপাত করতে চাই। সেটা হচ্ছে যারা হেলথের প্রবলেমে রয়েছেন, তো আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা আছে যে লগ্ন থেকে শরীর এবং শারীরিক পরিকাঠামো বিচার করতে হয়, ঠিক আছে? কারণ হেলথ is wealth, আমরা এই শব্দটা অনেকেই শুনেছি, ইংরেজি কথাটা। স্বাস্থ্যই হচ্ছে মূল সম্পদ, স্বাস্থ্য যার ভালো তার সবই ভালো, স্বাস্থ্য যার খারাপ তার সবই খারাপ। তো স্বাস্থ্য হচ্ছে গিয়ে এমন একটা সাবজেক্ট যেটা আমাদের সঙ্গে যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আমরা জীবনে অনেক সংঘর্ষই কিন্তু সঠিকভাবে করে উঠতে পারি। আর স্বাস্থ্য যদি আমরা সাথ না দেয় তাহলে সংঘর্ষটা করবো কি? নিজের শরীরের সঙ্গেই সংঘর্ষ করে যাচ্ছি, তো আর অন্যদিকে কি সংঘর্ষ করবো, মানে ব্যাপারটা এরকম, ঠিক আছে? তো ওই জন্য বলা হেলথ is wealth. তো শরীরটা মেনলি বিচার করা হয় জ্যোতিষশাস্ত্রে লগ্ন থেকে এবং লগ্নপতি গ্রহ থেকে, ঠিক আছে? তো লগ্ন এই লগ্নপতি গ্রহটা কোথায় কি অবস্থায় রয়েছে তার উপর ডিপেন্ড করছে আপনার হেলথ কিরকম থাকবে, ঠিক আছে। লগ্নপতি গ্রহ যদি কোনো রকম ভাবে দুস্থানগত হয়, মানে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে যদি অবস্থান করে, বা 6, 8, 12-র অধিপতির সঙ্গে যদি একসঙ্গে কম্বাইন্ড হয়ে থাকে, বা সেই 6, 8, 12 দ্বারা দৃষ্ট হয়, যুক্ত হয়, বা 6, 8, 12 নক্ষত্রে থাকে, বা 6, 8, 12 যদি ট্রাইনে থাকে লগ্ন বা লগ্নপতি, তাহলে কিন্তু এই ধরনের হেলথ রিলেটেড প্রবলেম কিন্তু প্রচুর আসে এবং খুব অল্প বয়স থেকে আসে এবং তারা প্রচুর ভোগে শরীর স্বাস্থ্যগত সমস্যা। যেমন ধরুন লগ্নপতি ষষ্ঠে বসে রয়েছে, তো লগ্নপতি ষষ্ঠে বসে গেল যেই মাত্র, তাহলে কি হলো, তো ষষ্ঠ হচ্ছে আমাদের হচ্ছে রোগ ব্যাধির স্থান, ঠিক আছে। তো ষষ্ঠে যেই লগ্নপতি চলে গেল, তখন কি ইন্ডিকেট করছে যে আপনার কিন্তু হেলথ রিলেটেড প্রবলেম কিন্তু প্রায়ই থাকবে, প্রায়ই, ঠিক আছে। আপনি আজকে অসুস্থ হবেন, দুদিন সুস্থ থাকবেন, আবার 3 দিন অসুস্থ, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার লাইফটা চলতে থাকবে। আর যদি লগ্নপতি কোনোরকমভাবে অষ্টমের সাথে মানে যুক্ত হয়ে যায়, তাহলে অষ্টম হচ্ছে দুরারোগ্য ব্যাধি। ষষ্ঠ যেমন আপনার রোগ ব্যাধি, অষ্টম হচ্ছে দুরারোগ্য ব্যাধি, ঠিক আছে। সুতরাং অষ্টমে যদি লগ্নপতি থাকে, তাহলে সেই মানুষদের দেখতে পাওয়া যায় যে এমন কিছু কিছু রোগ তাদের জীবনে আসে যেটা দীর্ঘদিন ধরে তাদের কিন্তু ভোগায়, ক্রনিক ডিজিজ যেটা, সেই ডিজিজগুলো কিন্তু তাদের হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। আর লগ্নের দ্বাদশ স্থান হচ্ছে আমাদের শরীরের ব্যয়, ঠিক আছে, আমরা বলি ব্যয় স্থান। কার ব্যয়? লগ্নের ব্যয়, কারণ লগ্নের দ্বাদশ স্থান কিন্তু হচ্ছে ব্যয় স্থান। ব্যয় বলতে শুধু কিন্তু টাকা পয়সা ব্যয় না, সেটা কিন্তু শরীরেরও ব্যয় বোঝায়, ঠিক আছে। শরীরের ব্যয় মানে শরীরের ক্ষতি। দ্বাদশ থেকে কিন্তু হসপিটাল যাত্রাও কিন্তু বিচার করা হয়। কারোর যদি লগ্নপতি যদি দ্বাদশে থাকে, তা দেখা যায় যে সেই মানুষদের প্রায় মানে হসপিটালে ভর্তি হতে হয় শরীর স্বাস্থ্যগত সমস্যার কারণে, ঠিক আছে। এবার শরীরে কোন ধরনের রোগ আসবে এটাও কিন্তু বিচার্য, বা এটা কিন্তু দেখে বোঝা যায় যে আপনাদের হরস্কোপে ষষ্ঠপতি গ্রহ, অষ্টমপতি গ্রহ কোন গ্রহ, ঠিক আছে। তো এই গ্রহের যা কারকতা, সেই কারকতা অনুযায়ী কিন্তু আপনাদের কিন্তু রোগ আসতে পারে। কারণ এক একটা গ্রহ এক এক ধরনের রোগকে কিন্তু ইন্ডিকেট করে, এক একটা এক ধরনের রোগকে মানে অপারেট করে, ঠিক আছে। আমাদের শরীর তো পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি, আর আমাদের হরস্কোপও কিন্তু এই পঞ্চতত্ত্ব দিয়েই কিন্তু তৈরি, ঠিক আছে। অগ্নি, বায়ু, পৃথ্বী, জল এবং আকাশ, তো এই হচ্ছে পাঁচটা তত্ত্ব। তো দেখবেন আমাদের অগ্নি রাশি, পৃথ্বী রাশি, বায়ু রাশি, জল রাশি, এরকম এই রাশিতে বিভক্ত। তো এক একটা রাশির অধিপতি গ্রহ এক একটা, তো এই গ্রহগুলো কিন্তু এক একটা মানে তত্ত্বের অধীনে, ঠিক আছে। সুতরাং এই আমাদের শরীরে যদি কোনো গ্রহ যদি মানে নেগেটিভ অবস্থা থাকে, আমাদের হরস্কোপে যদি নেগেটিভ অবস্থা থাকে কোনো গ্রহ, তাহলে সেই গ্রহটা যে তত্ত্বকে ইন্ডিকেট করছে, যে ধরনের রোগকে ইন্ডিকেট করছে, সেই ধরনের রোগ কিন্তু আমাদের শরীরে আসবে এবং সেই ধরনের তত্ত্ব কিন্তু আমাদের শরীর ইমব্যালেন্স হয়ে যাবে। যেমন শনি হচ্ছে বায়ুকারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে বায়ুকারক গ্রহ। সুতরাং কারোর যদি হরস্কোপে শনি বা বৃহস্পতি যদি নেগেটিভ অবস্থায় থাকে, তাহলে কি হবে, তাদের বায়ুজনিত বিভিন্ন ধরনের রোগ হতে পারে, ঠিক আছে। আমাদের দেখবেন আয়ুর্বেদিকে বা পরিষ্কার বলা আছে যে বাত, পিত্ত, কফ এই তিনটে হচ্ছে গিয়ে মানে বেস, এই তিনটে থেকেই কিন্তু সব ধরনের রোগের সৃষ্টি হয়। তো এর মধ্যে কিন্তু এই শনি আর বৃহস্পতি যদি খারাপ থাকে তাহলে দেখবেন তাদের কিন্তু মানে বায়ুজনিত রোগ কিন্তু হয়, ঠিক আছে, মানে বাতজনিত রোগ যেটাকে আমরা বলি, ঠিক আছে, সেই বাতজনিত রোগ হয়। যদি কারোর চন্দ্র খারাপ থাকে, ঠিক আছে, যাদের যদি কারোর চন্দ্র খারাপ থাকে সেক্ষেত্রে দেখা যায় তাদের শরীরে জলতত্ত্ব ইমব্যালেন্স হয়ে যায়, তাদের কিন্তু ঠান্ডা লাগা, সর্দি কাশি এই ধরনের সমস্যা কিন্তু প্রচুর হয়, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এই ধরনের সমস্যা কিন্তু প্রচুর হয়। আবার ধরুন হচ্ছে অগ্নিকারক গ্রহ, যেমন মঙ্গল, রবি, এটা হচ্ছে অগ্নিকারক গ্রহ। সুতরাং এই গ্রহগুলো যদি হরস্কোপে নেগেটিভ অবস্থা থাকে তাহলে কিন্তু দেখা যায় তাদের অগ্নিতত্ত্ব ব্যালেন্স হয়ে যায়। অগ্নিতত্ত্ব যদি ইমব্যালেন্স হয়ে যায় তাহলে কি হবে, অগ্নিতত্ত্ব ইমব্যালেন্স হলে তাদের দেখবেন মানে হজমের অসুবিধা হয়, তাদের কনস্টিপেশনের বিভিন্ন ধরনের প্রবলেম হয়, ঠিক আছে। এছাড়াও মানে আমাদের ব্লাডের যে প্রেশার, ঠিক আছে, ব্লাড প্রেশার কিন্তু মানে ঠিকঠাকভাবে থাকে না, হয় হাই নলে লো, এরকম ধরনের বিভিন্ন ধরনের সমস্যা হয়। তারপর এক একটা গ্রহ কিন্তু আমাদের বডির এক একটা পার্টকে কিন্তু নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। যেমন ধরুন রবি, রবি কিন্তু আমাদের এই মস্তিষ্কের উপরের পার্টটাকে কিন্তু নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, আমাদের ডান চোখকে নিয়ন্ত্রণ করে। সুতরাং দেখা যায় যে রবি যদি কারোর হরস্কোপে যদি নেগেটিভ থাকে তাহলে তাদের দেখা যায় মাইগ্রেনের প্রবলেম আসে। এছাড়াও রবি আমাদের শরীরের হাড়কে নিয়ন্ত্রণ করে, মানে আমাদের অস্থিকে কিন্তু নিয়ন্ত্রণ করে। সুতরাং রবি খারাপ থাকলে দেখা যায় অস্থি সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। রবি আমাদের হার্টকে কন্ট্রোল করে, সুতরাং রবি খারাপ থাকলে দেখা যায় হার্টের বিভিন্ন রকম সমস্যা হয়। এই হার্টের মানে আপনার কোলেস্ট্রল যেটা হয়, মানে হার্টের মধ্যে যে চর্বি যেটা আমাদের জমে যায়, ঠিক আছে, তো এইটা কেন হয়? রবির সঙ্গে বৃহস্পতির যদি কোনো রকম অশুভ সংযোগ তৈরি হয় হরস্কোপে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে, ঠিক আছে। আর এই সেই রবি বৃহস্পতির এই যে কম্বিনেশন, এটা যদি আপনার 6, 8, 12-র মধ্যে যদি হয় এবং তার মধ্যে যদি কোনো রকম ভাবে লগ্নপতি ইনভলভ হয়ে যায় তাহলে কিন্তু দেখা যাবে তার হার্ট রিলেটেড বিভিন্ন ধরনের সমস্যা আসছে, ঠিক আছে, হার্টে চর্বি জমে যাচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। আর মঙ্গল খারাপ থাকলে দেখবেন তাদের হাই মানে ব্লাড প্রেশারের রোগ থাকে, লো ব্লাড প্রেশারও হতে পারে, হাই ব্লাড প্রেশারও হতে পারে। তাদের মঙ্গল কোথায় রয়েছে তার উপর নির্ভর করছে আপনার হাই ব্লাড প্রেশার থাকবে না লো ব্লাড প্রেশার থাকবে। এবার এই অশুভ মঙ্গলের সঙ্গে যদি কোনো রকম ভাবে দেখা যায় যে বুধের একটা অশুভ প্রভাব জুড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাবে স্ট্রোক হওয়ার পরে দেখা গেল হয়তো আপনাদের শরীরে একটা পোর্শন হয়তো ড্যামেজ হয়ে গেল, মানে প্যারালাইসিস যেটা হয়ে যায় স্ট্রোক হয়ে যাওয়ার পর, মানে সেরিব্রাল হলো, তারপর দেখা গেল কারোর হয়তো একটা পোর্শন হয়তো উইক হয়ে গেল, এক পাশে নার্ভ পুরো ড্যামেজ হয়ে গেল, এটা কিন্তু এই মঙ্গল বুধের কিন্তু নেগেটিভ কম্বিনেশন হয়। তো এই যে সূক্ষ্ম সূক্ষ্ম বিচার, ঠিক আছে, এইগুলো কিন্তু গ্রহগত কারণেই কিন্তু হয় বিভিন্ন ধরনের রোগ ব্যাধিগুলো আমাদের শরীরে। সুতরাং যারাই বিভিন্ন ধরনের রোগ ব্যাধি নিয়ে ভুগছেন তাদের কিন্তু ইমিডিয়েটলি কিন্তু ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করে মানে যথাযথ প্রতিকার প্রতিবিধানগুলো করিয়ে নেওয়া উচিত। কারণ রোগ এলে কিন্তু আমাদের শরীরে আসবে, সুতরাং লগ্নকে কিন্তু স্টেডি রাখতে হবে, ঠিক আছে, লগ্নকে কিন্তু মজবুত রাখতে হবে, লগ্নপতিকে মজবুত রাখতে হবে। তবে লগ্নপতিকে মজবুত করা মানে এটা কখনোই বুঝে নেবেন না যে আমি লগ্নপতিকে মজবুত করতে বলছি বলে আপনার লগ্নপতি ধরুন বৃহস্পতি, আপনি একটা দোকান থেকে গিয়ে একটা পোখরাজ কিনে পরে নিলেন, তা কিন্তু নয়, এটা কিন্তু হিতের বিপরীত হতে পারে। কারণ আপনার লগ্নপতি কোথায় কি অবস্থায় বসে রয়েছে, কোন গ্রহের সঙ্গে বসে রয়েছে, কার কম্বিনেশনে বসে রয়েছে, কোন গ্রহর দৃষ্টি তার উপর পড়ছে, কোন নক্ষত্র রয়েছে, এই সমস্ত কিছুর উপর কিন্তু নির্ভর করে প্রতিকার নির্ণয় করতে হয়, ঠিক আছে। শুধুমাত্র রত্নই কিন্তু একমাত্র প্রতিকার নয়, প্রতিকার অনেক রকম হয়। তো লগ্নকে কিন্তু স্টেডি রাখতে হবে, লগ্নকে কিন্তু প্রতিকার করতে হবে। তার পাশাপাশি দেখতে হবে আপনার লগ্নপতি যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশের সঙ্গে যুক্ত থাকে, সেক্ষেত্রে এই ষষ্ঠপতি বা অষ্টমপতি বা দ্বাদশপতির সঙ্গে লগ্নের যে কম্বিনেশন, এর কারণে যে নেগেটিভ যোগটা উৎপন্ন হলো সেই যোগটারও কিন্তু রেমেডি করতে হয়। তাহলে একদিকে যোগ, অশুভ যোগটাকে রেমেডি করে অশুভ যোগটাকে নিয়ন্ত্রণে রাখা, লগ্নকে স্টেডি করা প্রতিকারের মাধ্যমে। তাহলে কি হবে? তাহলে আপনার শরীরে রোগ ব্যাধি এলো আপনাকে খুব বেশি ভোগাতে পারবে না, আপনাকে অল্প স্বল্প ভোগাবে, তারপর আপনি দেখবেন আবার স্টেডি হয়ে যাবেন, আপনার শারীরিক পরিকাঠামো কিন্তু ঠিকঠাক থাকবে, ঠিক আছে। খুব একটা বেশি আপনি দুর্বল হবেন না, খুব বেশি রোগে আপনি ভুগবেন না, বা রোগের মধ্যে আপনি ভুগলে অনেক সময় দেখা যায় যে মানুষ প্রপার ডায়াগনোসিসটা পায় না ডাক্তারের কাছে গিয়ে, ঠিক আছে। বড় বড় ডাক্তারের কাছে যাচ্ছে, অনেক লোক সুস্থ হচ্ছে তার মাধ্যমে, কিন্তু দেখা গেল হয়তো আপনি গেলেন কিন্তু আপনি সেখান থেকে হয়তো ঠিকমতো ট্রিটমেন্টটা পেলেন না, ঠিক আছে। তো এটা হয়, ঠিক আছে, এটা ভাগ্যজনিত কারণে, গ্রহজনিত কারণে হয়। সুতরাং যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার লগ্নকে স্টেডি না রাখবেন, আপনার মানে এই ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের সঙ্গে লগ্নের যে কম্বিনেশন যদি হয়, তার যদি নেগেটিভ যোগের যে প্রতিকার, সেই প্রতিকারটা যদি ঠিকমতো করিয়ে না রাখেন, তাহলে কিন্তু আপনারা প্রপার ডায়াগনোসিস পাবেন না, রোগে আক্রান্ত হলেও সেখান থেকে খুব কুইক রিলিফ পাবেন না, ঠিক আছে। আপনাকে দীর্ঘদিন ধরে ভুগতে হবে, প্রায় দিনই আপনাকে ভুগতে হবে, এই সমস্যা কিন্তু আপনাকে পড়তে হবে। সুতরাং যারা শরীর স্বাস্থ্যগত বিভিন্ন সমস্যায় পড়েছেন বা রয়েছেন, তারা ইমিডিয়েটলি জ্যোতিষের সঙ্গে পরামর্শ করে এর প্রপার রেমেডি করান, তাহলে দেখবেন আপনি অনেক বেটার থাকবেন আগামী দিনে। আর যাদের শরীর স্বাস্থ্য এখন ভালো চলছে কিন্তু আপনি জানেন না আপনার শরীর স্বাস্থ্য আগামী দিনে কেমন যেতে পারে, তারাও জ্যোতিষ শাস্ত্রের পরামর্শ নিন। লগ্নকে স্টেডি রাখুন, লগ্নপতিকে স্টেডি রাখুন, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে গিয়ে কি হবে, যখন বয়স বাড়বে তখন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন রোগ ব্যাধি তো আমাদের হবে, কিন্তু লগ্ন যদি স্টেডি থাকে, লগ্নকে যদি স্টেডি রাখতে পারেন, তাহলে কি হবে, রোগ ব্যাধি এলেও আমরা কিন্তু খুব কম ভুগবো এবং খুব অল্প ভোগান্তির মধ্যে দিয়ে কিন্তু আমরা সেখান থেকে রিকভার করতে পারবো, ওভারকাম করতে পারবো। সভ্যতা
বাহ, সুন্দরভাবে বুঝিয়ে বলেন শ্রী সিদ্ধার্থ ভারতী। যে কোনো টপিক আলোচনা হোক না কেন অ্যাস্ট্রোলজি নিয়ে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেন। এবার ফোন নেওয়া শুরু করি, প্রচুর ফোন আসতে শুরু করে দিয়েছে।
কেউ আছে কি ফোনে? হ্যাঁ
আপনার রেড বক্সের নম্বরে পরে যোগাযোগ করতে পারবেন। রাত 8টা থেকে 9টা ফ্রিতে একটা প্রশ্নের উত্তরও জানতে পারবেন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে আছেন? হ্যাঁ নমস্কার, বলুন। হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
তাড়াতাড়ি বলুন, কোথা থেকে কে বলছেন? হ্যালো,
হ্যালো,
বলুন। হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ বলুন।
আমি হুগলি থেকে বলছি।
আচ্ছা, কার জন্য
হ্যাঁ বলুন।
আমার ছেলের জন্য।
বলুন?
হ্যাঁ হ্যাঁ বলুন।
ছেলের নাম, ডেট অফ বার্থ বলুন।
ছেলের নাম সৌভিক ব্যানার্জি।
হ্যাঁ,
আর ডেট অফ বার্থ 16/11/2000।
16/11/2000, সময়
সময় রাত্রি 9:20।
বৃহস্পতিবার ছিল,
হ্যাঁ, বৃহস্পতিবার।
রাত্রি 9:20, তাই তো?
রাত্রি 9:20, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বৃহস্পতিবার। কোথায় জন্ম? হুগলিতে?
না,
9:20 না?
9:20 রাত্রিবেলা বর্ধমানে।
হুম হুম হুম
প্রতি সপ্তাহে অনুষ্ঠান দেখছেন তো এই সময়?
হ্যাঁ
লাইভ প্রোগ্রাম দেখছেন তো এই সময় প্রত্যেক রোববার?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি, সময় পেলেই দেখি না প্রোগ্রাম।
ঠিক। ইউটিউবে প্রোগ্রাম থাকবে, আপনারা পরেও দেখতে পারবেন। ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ তো হচ্ছেই, আর ইউটিউবে পরে প্রোগ্রামটা থেকেও যায়, আপনারা বারবার দেখে নিতে পারবেন।
হ্যাঁ, 23 বছর 24 বছর বয়স, ক্যারিয়ার নিয়ে কোশ্চেন।
আচ্ছা,
হ্যাঁ মা বলুন, কি কি আমি বলুন,
কি জানবেন?
আমি ছেলের কেরিয়ার সম্বন্ধে জানতে চাইছি একটু।
কি পড়াশোনা কি করেছে ও?
হ্যাঁ,
কি করেছে
পড়াশোনা এডুকেশন কি করেছে?
পড়াশোনা,
ও সায়েন্স নিয়ে পড়েছি,
সায়েন্স নিয়ে পড়েছে। তো সায়েন্সে কি নিয়ে পড়েছে, কি ছিল মেন সাবজেক্ট কি ছিল?
কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ।
মানে গ্র্যাজুয়েশন করেছে?
মানে জেনারেল বিয়ে করেছে, গ্র্যাজুয়েশন, জেনারেল গ্র্যাজুয়েশন করেছে।
হ্যাঁ হ্যাঁ পড়েছি।
গ্র্যাজুয়েশন করেছে, আচ্ছা।
তারপর কোনো প্রফেশনাল কোর্স কিছু করেনি? আর তারপরে
হ্যাঁ,
কোনো প্রফেশনাল কোর্স কিছু করেনি?
প্রফেশনাল কোর্স কিছু করিনি,
কাজ করছে না এখন বসে আছে?
ওই এখন চেষ্টা করছি, কাজ হয়নি।
কাজ বাজ চেষ্টা করছে।
কাজের চেষ্টা করছে, খুবই টাফ এখন পাওয়া।
শুধু গ্র্যাজুয়েশন নিয়ে তো কিছু হবে না। হ্যাঁ, ওকে একটু কম্পিউটারের কোর্সগুলোকে করতে বলুন, ঠিক আছে? কম্পিউটার সায়েন্স ফাইন্স নিয়ে একটু এগোতে বলুন, ঠিক আছে? এরপরে গ্র্যাজুয়েশনের পরে কম্পিউটার সায়েন্সের যে বিভিন্ন ধরনের কোর্সগুলো হয় না, সেগুলো নিয়ে একটু এগোতে বলুন। কি বললাম?
ঠিক আছে, প্রফেশনাল কোর্স করতে হবে ওকে।
হ্যাঁ, কম্পিউটারের উপর প্রফেশনাল কোর্সগুলো করতে বলুন, ঠিক আছে? সায়েন্সের থেকে অনেক রুট আছে, ঠিক আছে?
ঠিক,
কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার অনেক রুট আছে, সেগুলো নিয়ে একটু পড়াশোনা করতে বলুন ওকে, কেমন?
হ্যাঁ। এবার পরের জনকে দেখে নিই। রেড বক্সের নাম্বার সবার জন্য পরে যোগাযোগের খোলা থাকবে, যোগাযোগের জন্য আপনারা ফোন করতে পারবেন রেড বক্সের নাম্বারে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, আমি ববিতা সরকার পুরুলিয়া থেকে বলছি।
হ্যাঁ বলুন।
পুরুলিয়া। আচ্ছা বলুন, কার জন্য
পুরুলিয়া থেকে। হ্যাঁ, আমি আমার ছেলের জন্য শান্তনু মিত্র,
বলুন? জন্ম তারিখ
জন্ম তারিখ হচ্ছে 1990 8 জুন।
8 জুন 90, সময়
8 জুন
সময় 9:45 থেকে 10টার মধ্যে।
শুক্রবার ছিল?
হ্যাঁ
শুক্রবার।
শুক্রবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার ছিল।
সকালবেলা 10টা, হ্যাঁ 9:45 থেকে 10টার মধ্যে।
হ্যাঁ, সকাল তো, এটা সকালবেলা।
সকাল
সকালবেলা না, সন্ধ্যে, রাত্রেবেলা।
রাত্রেবেলায় 9:45 থেকে 10টার মধ্যে।
রাত্রিবেলা
9টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
9:55 দিয়ে দিন নাকি?
হ্যাঁ দেখছি, না 10টায় ধরে নি,
হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়াতেই জন্ম তো?
হ্যাঁ, পুরুলিয়া, পুরুলিয়াতে না, বরাকরে জন্ম।
বরাবর নেই এখানে
এটা কোন বর্ধমান জেলা?
হ্যাঁ, বর্ধমান জেলা।
ডিস্ট্রিক্টটা।
সবাই লাল বক্সের নাম্বারটা পরে যোগাযোগের জন্য লিখে রাখবেন।
হ্যাঁ মা বলুন, ছেলে কি করছে এখন?
কি করে আপনার ছেলে
ছেলের কেরিয়ার নিয়ে আমি জিজ্ঞাসা করছি।
হ্যাঁ করছেটা কি এখনো?
এখন, কি করছে?
এখন ডাক্তারি করছে,
মানে এমবিবিএস?
ডাক্তারি,
Dental surgeon.
Dental, মানে বিডিএস।
আচ্ছা, হ্যাঁ বিডিএস,
হ্যাঁ ডেন্টাল নিয়ে পড়ছে,
না ডেন্টাল প্র্যাকটিস করছে।
প্র্যাকটিস করছে না স্টাডি করছে এখনো?
হ্যাঁ, এখন কি প্র্যাকটিস করছে?
হ্যালো,
না না, প্র্যাকটিস করছে না, এখন চেম্বার করছে, চেম্বার করে এখন চেম্বার করছে।
হয়তো প্র্যাকটিস করছে, প্র্যাকটিস করছে মানে হ্যাঁ চেম্বারে
হ্যাঁ সেটাই তো প্র্যাকটিস করছে, মানে চেম্বার করা মানে প্র্যাকটিস করছে।
হ্যাঁ, প্র্যাকটিস করে।
পড়াশোনা শেষ, পড়াশোনা শেষ, 33
রুগী দেখছে।
হ্যাঁ হ্যাঁ
প্লাস এখন।
33 প্লাস, ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ, 33 প্লাস।
দেখুন মা, ওর লগ্নে শনি এবং রাহু, শনিটা বক্রী অবস্থায় এবং রাহু যুক্ত হয়ে আছে, ঠিক আছে? শনি রাহু এই যোগটা খুব একটা শুভ নয় লগ্নে থাকলে, ঠিক আছে? এটা শরীর স্বাস্থ্যের দিকটা কিন্তু খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না। তো হেলথ নিয়ে কিন্তু ওর খুব প্রবলেম হবে এবং কাজের জায়গায় কি হবে, ওর মাঝে মধ্যে কিন্তু ওর নিজের কাজকে কেন্দ্র করে কিন্তু একটা ইনসিকিউরিটি একটা ফিলিংস ওর মধ্যে আসবে, অনিশ্চয়তা ভাব আসছে। কখনো কখনো মনে হবে যে দূর আমার এই প্রফেশনটা ভালো চলছে না, এটাকে ছেড়ে দিয়ে হয়তো অন্য কোনো কিছু একটা বিজনেসের দিকে চলে যাই, ঠিক আছে? এরকম কি হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো এই শনি রাহুর প্রতিকারটা মা অতি অবশ্যই করে নেবেন। করে নিলে কিন্তু অ্যাজ এ ডেন্টিস্ট, ঠিক আছে, ডেন্টিস্ট হিসাবে আগামী দিনে ভালো প্রতিষ্ঠা পাবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু শনি রাহুর যোগটা ওকে প্রতিকার করিয়ে নেবেন মা ইমিডিয়েটলি, ঠিক আছে? আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে প্রতিকারটা করিয়ে নেবেন, অনলাইনে হয় প্রতিকার, ঠিক আছে?
আচ্ছা, আর আর
না হলে কি হবে, ও ভুল সিদ্ধান্তের কারণে ও কিন্তু চেম্বার ফেম্বার বন্ধ করে দিয়ে ডাক্তার ছেড়ে দিয়ে ব্যবসা চলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ শুনুন, আর আরেকটা কথা বলছি, বিয়ের যোগাযোগটা কি আছে?
বিয়ের যোগ মা সপ্তমে কেতু বসে রয়েছে, তো বিয়ের যোগাযোগে বাধা সৃষ্টি করছে, যোগাযোগ আসছে কিন্তু কেটে যাচ্ছে, পছন্দ হচ্ছে না, বিয়ে স্থির হয়ে ভেঙে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ শুনতে পাচ্ছেন না?
বিয়ের জায়গাটা কেতু বসে আছে,
বিয়ের জায়গায় সপ্তমে কেতু বসে রয়েছে, তো ওই জন্য বিয়ের জায়গাটা না ঠিক মতন, মানে বিয়েটা স্থির হচ্ছে না, বিয়েটা ঠিক মতন স্থির হচ্ছে না,
ম্যাচিওর হচ্ছে না।
হ্যাঁ,
ঠিক আছে? সম্বন্ধ হয়তো আসছে কিন্তু কেটে বেরিয়ে যাচ্ছে, পছন্দ হচ্ছে না, বা আপনাদের তরফ থেকে পছন্দ হচ্ছে না, কোনো না কোনো কারণে সম্বন্ধগুলো কেটে যাচ্ছে, ঠিক আছে?
তো বিয়ে, ওর বিয়ে হবে কি হবে না?
বিয়ে হবে, প্রতিকারগুলো করিয়ে নেবেন। ওই যে বললাম লগ্নের শনি রাহু আর সপ্তমে কেতু, এর প্রতিকার না করালে মা অনেক প্রবলেম ফেস করতে হবে, প্রথমত প্রফেশনের দিকে এবং
প্রতিকার করান,
তো প্রবলেম।
দ্বিতীয়ত হচ্ছে বিবাহের দিকে।
তাহলে আরেকটা কথা, ওর তো বিয়ে হয়ে গেছিল, কিন্তু বউটা এক মাসের মধ্যে ছেড়ে চলে গেছে।
হবেই তো, হবেই তো।
ওই তো বললাম তো কেতু বসে রয়েছে না, বিয়ের জায়গায় ডিস্টার্ব তো।
বিয়ের জায়গাটাই তো ড্যামেজ, কেতু বসে আছে, কেতু।
আমি তো বললাম তো বিয়ের সপ্তমে কেতু বসে রয়েছে, কেতু থাকলে
তারপরেও আপনি আর বসে থাকবেন না, ঠিক করে নিন জায়গাটা।
বিবাহের জায়গাটা প্রবলেম করে, এরা রেমেডি করে নিন, নাহলে ফার্দার আপনি যখন আবার কোনো বিয়ে দেবেন, ঠিক আছে, আপনার তো নিশ্চয়ই এটা
এক মাসে ভেঙে গেছে, এটা খুব মানে খারাপ ব্যাপার তো।
এই যে বিয়েটা ভেঙে গেল, এরপরে তো আবার নিশ্চয়ই চেষ্টা,
হ্যাঁ, ভেঙে গেছে, বিয়েটা ভেঙে গেছে, এক মাসের মধ্যে মেয়েটা চলে গেল।
হ্যাঁ
আর ও বলছে এখন আসবো না, ডিভোর্সও দিচ্ছে না।
দেখুন কত জটিলতা হয়ে গেছে।
তাহলে দেখুন তো কিরকম প্রবলেম হয়ে আছে, জটিল কেস হয়ে গেছে, ঠিক আছে?
দেখুন, এটা বিয়ের আগেই আপনার ঠিক করে নেওয়া উচিত ছিল।
লগ্ন তো ইমিডিয়েটলি এটা প্রতিকার করুন।
সেটা একটু ভুল হয়েছে, কিন্তু এখন যে মেয়েটা ছাড়ছে না, মেয়েটা ছাড়বে কি ছাড়বে না সেটাই তো।
না না, এটা প্রতিকার করিয়ে নিলে কি হবে, একটা অ্যাডজাস্টমেন্টের জায়গা তৈরি হবে, সেক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট একটা হয়ে যাবে, হয় আপনার মানে মিউচুয়াল ডিভোর্স হয়ে যাবে, নাহলে মেয়ে আবার পুরোনো ঘর করতে মানে চাইবে বা আসবে, ঠিক আছে? এটা রেমেডির মাধ্যমে কিন্তু হবে, উইদাউট রেমেডি কিন্তু এরকম কেস ঝুলেই থাকবে, ঠিক আছে? কিছু করার নেই, ঠিক
আচ্ছা,
আপনি পরে যদি মনে করেন ফোন করবেন,
আছে? সচেতন হন, এখনো যদি সচেতন না হন আর কবে হবে? জীবনে তো দেখছেন প্রবলেম আসছে, এখনো যদি সচেতন না হন, রেমেডি না করান, তাহলে আর কি করবেন এরপরে?
কিন্তু মেয়েটা কি ওকে ডিভোর্স দেবে না?
রেমেডি করেন সব হয়ে যাবে, রেমেডি না করলে কিচ্ছু হবে না।
যোগাযোগ করবেন প্রয়োজনে।
মানুষ এটা বুঝতে পারে না যে প্রবলেম রয়েছে, রেমেডি না করলে প্রবলেম সলিউশন না, প্রবলেম এমনি প্রবলেম বাই ডিফল্ট চলে আসে, বাই ডিফল্ট কিন্তু যায় না, প্রবলেমের সলিউশন করতে হয়, এটা আমাদের নিজেদের দায়িত্ব সলিউশনটা করা।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি যদি প্রবলেম দেখো হাত পা গুটিয়ে বসে থাকেন, তাহলে মনে হয় এর থেকে বোকামোর কাজ কিছু হয় না।
ঠিক, আপনি প্রয়োজনে ফোন করে নেবেন 9830778566। দেখুন লাল বক্সে টিভিতে নাম্বারটা আমরা দিয়ে রেখেছি, রেড বক্সে, ওখানে নাম্বারটা হ্যাঁ লিখে নিন।
নেক্সট আছে।
কে আছেন বলুন? হ্যালো হ্যালো বলুন।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, নমস্কার, কথা বলতে দাঁড়িয়ে বলছি।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে কে?
নমস্কার, বলুন।
আমি বাড়ি থেকে বলছি, মন্ডল,
কোথায়? বারুইপুর।
বারুইপুর থেকে কি মন্ডল?
নয়ন মন্ডল।
হ্যাঁ বলুন।
কার জন্য?
আমার হাজব্যান্ডের জন্য।
ও নরেন মন্ডল আপনার হাজবেন্ড, তাই তো?
হাজবেন্ড
নয়ন মন্ডল।
নয়ন, নয়ন মন্ডল।
আচ্ছা, জন্ম তারিখ বলুন।
আমার হাজব্যান্ডের জন্য যাই।
হ্যাঁ জন্ম তারিখটা বলুন ওনার।
জন্ম তারিখ তাড়াতাড়ি তাড়াতাড়ি বলুন,
রাজীব মন্ডল।
হ্যাঁ নামটা শুনেছি, আপনি ডেট অফ বার্থটা বলুন তাড়াতাড়ি।
জন্ম তারিখটা আগে, জন্ম সময়, জন্ম তারিখ। না, পরের জনকে নিয়ে নি, উনি বুঝতে অসুবিধা হচ্ছে, পরের জনকে নিয়ে নি।
কেটে দিন। হুম
সবাই date of birth, time of birth তাড়াতাড়ি বলবেন। কে আছেন বলুন? হ্যালো, কোথা থেকে বলছেন বলুন? ছেলের জন্ম তারিখ বলুন, পরিষ্কার করে জোরে।
হুম বলুন, একটু জোরে বলুন।
ডিসেম্বর
কত?
3 তারিখ, 3 তারিখ ডিসেম্বরের
ডিসেম্বর 1994,
3 তারিখ ডিসেম্বরে 94। আচ্ছা, সময় বলুন।
সকাল 7টা
সকাল 7টা,
সকাল 7টা,
6টা 2।
6টা, 7টা 2, 6টা না ক্লিয়ার সময়, 7টা 2, 7টা 2।
7:02। পরিষ্কার করে সবাই date of birth, time of birth বলবেন, এটার উপরে হরস্কোপ বেরোয়।
শনিবার ছিল তো? শনিবার ছিল তো সেদিনটা?
শনিবার।
হ্যাঁ।
নাম কি আপনার ছেলের?
জন্মস্থান কোথায়?
বর্ধমান।
বর্ধমান। সবই বর্ধমানেরই আজকে।
বর্ধমান।
হ্যাঁ হ্যাঁ বলুন, কি ব্যাপারে জানবেন?
কি জানবেন?
কি জানবেন?
বিবাহ।
কাজকর্ম আর বিয়ের জায়গা। কি কাজ করে এখন
ছেলে তো
ছেলে? তার মানে 94 মানে 33 বছর বসেই আছে, কোনো কাজ করছে না,
33 বছর। দেখুন
না, পরীক্ষা পরীক্ষা।
এখনো পরীক্ষা টরীক্ষা দিয়ে যাচ্ছে আর কি।
দেখুন ওই সরকারি চাকরি পরীক্ষা টরীক্ষা দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন এখানে আপনার ছেলে তো, ছেলের যে লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন, ঠিক আছে, বৃশ্চিক রাশি।
ছেলে।
তো প্রথমত হচ্ছে চন্দ্রটা এখানে নিচস্থ অবস্থায় রয়েছে, আর আপনার লগ্নে অনেকগুলো গ্রহ, চন্দ্র, রবি, বুধ, বৃহস্পতি একসঙ্গে বসে রয়েছে। দশমপতি রবি সে বসে রয়েছে লগ্নে, আর আপনার দশমে বসে রয়েছে গিয়ে মঙ্গল, ষষ্ঠপতি মঙ্গল দশমে বসে রয়েছে, আপনার লগ্নপতি দশমে বসে রয়েছে। দেখুন ওর হচ্ছে গিয়ে প্রবলেম মেনলি হচ্ছে যে এখানে দশমের জায়গাটাকে ষষ্ঠপতি এখানে দশমে বসে রয়েছে, তো যার জন্য ওখানে একটুখানি ডিলে সৃষ্টি করছে, প্রবলেম ক্রিয়েট করছে, ঠিক আছে। আর শনির দৃষ্টিটা কিন্তু মঙ্গলের উপর, মানে মঙ্গল শনির একটা কানেকশন তৈরি হয়ে গেছে, যেটা দশম আর চতুর্থের মধ্যে হয়েছে। এই কারণে কিন্তু ওর কাজের জায়গাটা একটু ড্যামেজ হয়ে গেছে। হ্যাঁ, তো এই গ্রহের প্রতিকারটা একটু করিয়ে নিন, নাহলে বয়সটা তো অনেক বেড়ে যাচ্ছে, গ্রহ প্রতিকার করিয়ে নিন, তাহলে কিন্তু কাজের চান্সগুলো আসবে, যোগাযোগগুলো কিন্তু ঠিকঠাক মতন আসবে, ঠিক আছে। নাহলে কিন্তু অদূর ভবিষ্যতে ওর কাজের জায়গাটা কিন্তু দুর্বল হয়ে থাকবে, কাজ পাবে না ঠিক মতো, না পেলেও কিন্তু ও বেশি দিন টিকে করবে না, আবার ছেড়ে দিয়ে চলে আসবে। কারণ এই শনি মঙ্গলের যে যোগটা তৈরি হয়ে গেল, এই শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়ের যোগটা যে তৈরি হয়েছে, এটা কিন্তু শুভ নয়, ঠিক আছে, এটা কাজের জায়গাকে ড্যামেজ করছে। সুতরাং এটা একটু প্রতিকার করিয়ে নেবেন, করলে কিন্তু কাজের জায়গাটা ঠিকঠাক হবে, যোগাযোগও আসবে, চাকরিও পাবে এবং মনটিকে করতেও পারবে। কেমন? ভালো থাকবেন।
ধন্যবাদ। বলুন কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
আমি তো লাইভে ফোন করছিলাম,
তাড়াতাড়ি বলুন, কার জন্য জানবেন?
হ্যাঁ বলুন, কথা বলছি লাইভে, বলুন।
আমি নিজের জন্য একটু জানতাম।
হ্যাঁ বলুন।
নাম বলুন, জন্ম তারিখ বলুন।
নাম কুমল সরকার,
হ্যাঁ, জন্ম তারিখ
28/1/1994।
28 জানুয়ারি।
হ্যাঁ,
সময় বলুন।
1994
হ্যাঁ,
সময় সকাল 11:34।
সকাল।
11:14। কোথা থেকে বলছেন এখন? মুর্শিদাবাদ।
জন্ম কি ওখানে মুর্শিদাবাদেই?
ওখানেই জন্ম?
হ্যাঁ,
এরও তাহলে এর 94, 30 হয়ে গেছে। বলছে কি প্রশ্ন বলুন,
প্রশ্ন তো কেরিয়ারটা নিয়ে
কি করছেন এখন?
কি পড়াশোনা কি কতদূর?
এখন তো কিছু করছি না, একটা ব্যবসা শুরু করবো, তো হবে কিনা?
ব্যবসা করবে ভাবছে,
ব্যবসা করবেন মানে মনস্থির করে নিয়েছেন তো পুরোপুরি ভাবে ব্যবসা করবেন?
হ্যাঁ,
বেশ, বলছি,
ব্যবসার জায়গাটা।
বলে দিচ্ছি, আপনার বলে দিচ্ছি।
রেড বক্সের নাম্বার সবাই লিখুন, এরপর লাল বক্সের পার্সোনাল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। লাল বক্সের পার্সোনাল মোবাইল নাম্বার 8টা থেকে 9টা ফ্রিতে একটা প্রশ্নের উত্তর জানতে পারবেন।
ঠিক আছে, আপনি বিজনেস করবেন, আপনার কোনো বিজনেস আইডিয়া মাথায় এসেছে? আপনি কি বিজনেস করবেন?
কি ধরনের বিজনেস করতে চাইছেন?
হ্যালো,
মেডিসিন।
মেডিসিনের। আচ্ছা, মেডিসিন
মেডিসিনের বিজনেস করবেন?
সেটা ওর অ্যাপ্রোপ্রিয়েট হবে কিনা, ছক পারমিট করছে কিনা জন্ম ছকটা।
মেডিসিন দেখুন, মেডিসিনের বিজনেসে না গিয়ে আমি আপনাকে বলবো যে আপনি একটুখানি মানে এইসব মানে স্টেশনারি মানে বই খাতার দোকানের দিকে একটু চিন্তা ভাবনা করুন, মানে ঠিক আছে, কি বললাম?
ঠিক আছে।
হ্যাঁ, একটু বই খাতার দোকানের চেষ্টা করুন, একটু বই খাতার বিজনেস গুলো করুন, এটা কিন্তু আপনার পক্ষে অনেকটা ফেভারেবল হবে, কারণ লগ্নে সপ্তমে বৃহস্পতি বসে রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু যথেষ্ট ভালো। নবমপতি বৃহস্পতি সপ্তমে বসে রয়েছে, সুতরাং বই খাতার ব্যবসা করুন, এটা কিন্তু আপনার চলবে রাদার দ্যান মেডিসিন।
ঠিক।
মেডিসিনে গেলে কিন্তু সেরকম উন্নতি করতে পারবেন না, চান্স পাওয়াটাও মুশকিল হয়ে যাবে আপনার ক্ষেত্রে মেডিসিনের ইয়েটা পাওয়ার ক্ষেত্রে।
রেড বক্সের নাম্বার খোলা রইল 9830778566, কথা বলবেন। রাত 8টা থেকে 9টা ফ্রিতে একটা প্রশ্নের উত্তর পাবেন। আর শিয়ালদায় প্রতি বৃহস্পতিবার চেম্বার, অনলাইনেও প্রতিকার প্রতিবিধান হবে, যোগাযোগ করুন। আর প্রতি রোববার 2:55 লাইভ অনুষ্ঠান ভাগ্যোদয়, ভৃগু শিষ্য শ্রী সিদ্ধার্থ ভারতী সোনার বাংলায় দেখতে ভুলবেন না। ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, দেখবেন। সোনার বাংলায় গিয়ে সিদ্ধার্থ ভারতী লিখলেই প্রোগ্রামটা একটু পর থেকে পেয়ে যাবেন।
হুম।
ধন্যবাদ।